ছেলে এবং মেয়ে একসঙ্গে আছে বলেই মনে হয় একটু মারামারিটা বেশি হয়ে যায় থিং দ্যাট এটা এমন না যে আমি আসিফ হুজুর গিয়েছি সবাইকে বসিয়েছি ডানে মেয়েরা বসেন বামে ছেলেরা বসেন ইটস নট লাইক দ্যাট তো এখন যদি একতরফা আমাকে দোষ করা হয় যে আসিফ হুজুর এমন করে আর পৃথিবীতে কেউ নাই এটা হচ্ছে কি বলবো এটা পার্সোনালি অ্যাটাক করা ছাড়া আর কিছু না আপনারা সবাই জানেন যে রিসেন্টলি আমার কোনো একটা ছোট্ট বক্তব্যের ক্লিপ নিয়ে বাংলাদেশে প্রচন্ড পরিমাণে ট্রল আলোচনা এবং সমালোচনা হচ্ছে মেবি এটা তিন দিন হয়ে গেছে তো আজকে আমি ছোট্ট একটা ব্যাখ্যা দিব এবং এই ব্যাখ্যাটা আমি আগে বলছি এই ব্যাখ্যাটা সবার জন্য না এই ব্যাখ্যা তাদের জন্য যারা আমাকে মন থেকে ভালোবাসে কারণ কেউ যদি আপনাকে করে ঘৃণা করে আপনি যতই ব্যাখ্যা দেন সেটাকে নিতে পারবে না আপনাকে করবে আচ্ছা ব্যাখ্যাটা হচ্ছে এরকম দেখেন ছেলে এবং মেয়ে একসঙ্গে আছে বলেই মনে হয় একটু মারামারিটা বেশি হয়েছে আই থিংক দ্যাট এখন বিষয়টা হচ্ছে যে ক্লাসটা আমি নিয়েছি বা যে ক্লাসটা আমি প্রায় সময় নিয়ে থাকি এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানের ক্লাস এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি সকল শিক্ষার্থীরাই এখানে ভর্তি হয় এবং তারা ইংরেজি ভাষার কোর্স করে তো আমার মেবি এখানে দুই বছর থেকে আমি জড়িত আছি মাঝে মাঝে ক্লাস নেই এবং যখন তার সিট প্রোগ্রাম শুরু হয়ে যায় তখন আমি ক্লাসটা নিতে পারি না সো মেবি ইট হ্যাজ বিন সিক্স মান্থস দ্যাট আই ডেন্ট টেক দ্য ক্লাস তো স্যার যিনি আছেন ক্লাসের যিনি স্যার তো আমাকে তিনি ফোন দিয়ে বললেন ভাই যান অনেক দিন হয়ে গেল আপনি আসেন না ক্লাস দেন না বক্তব্য দেন না তো আপনি ক্লাসটা নেওয়া শুরু করেন আস্তে আস্তে যখন পাড়া যায় ক্লাস নেবেন ক্লাস পরে একটা ইফতার পার্টি ছিল আমাদের সেখানে আমি বক্তব্য দিয়েছি মেবি ওটা একটু বেশি ভাইরাল হয়েছে এক পাশে ছেলে আর এক পাশে মেয়ে দেখেন ছেলে এবং মেয়ে যে একসঙ্গে আছে এটা আমার হাতে না টোটালি আউট অফ মাই ক্যাপাসিটি ফর আপনি একজন টিচার আপনাকে করা হলো কলেজে তো তো স্বাভাবিক এটা যে এক পাশে ছেলে থাকবে এক পাশে মেয়ে থাকবে এখন আপনি টিচার আপনি বাধ্য বক্তব্য দেওয়ার জন্য আমি সেখানে গিয়েছি সেখানে আমার বাধ্যতাই এটা ওখানে সবসময় এভাবেই ক্লাস হয় এটা অনেক আগের প্রতিষ্ঠান এটা তো সরকারি জায়গা ভাইয়া এখন আমি কি একাই ছেলে মেয়ে নিয়ে তা কিন্তু না আপনি দেখেন যত ইসলামিক ল্যাকচার আছে যারা পুরো পৃথিবী কাজ করছে ফর এক্সাম্পল ডক্টর জাকির নাই হি ওয়ার্কিং ফর ইসলাম অল অফ দ্য ওয়ার্ল্ড মার্শাল পুরো বিশ্ব যে কাজ করছে ইসলামের জন্য আপনি তারা অনেক স্পিচ দেখবেন ইউটিউবে এক পাশে ছেলে আর এক মেয়ে দুতো মিলে তিনি কাজ করছেন আর একজন আছেন মুস্তিম ম্যাক আমার একজন খুব ফেভারিট পারসন মাশাআল্লাহ উনি একজন ইংলিশ লেকচারার মাশাআল্লাহ খুব সুন্দর ভাষা তার তিনিও পুরো বিশ্ববিধি কাজ করছেন তার অনেক স্পিচে ছেলে একপাশে মেয়ের একপাশে আচ্ছা অন্য কান্ট্রি বাদ দেই from our country for example 미자나 රහමান අස්හරි شاہ ਉਹনার অনেক বক্তব্য দেখবেন ইউটিউবে আছে রিসেন্টলি মেবি ইট हैज बीन 6 অর 7 মান্থস আই এম নট শিওর উনি বক্তব্য দিয়েছেন মালয়েশিয়াতে যেখানে একপাশে মেয়েরা আছে একপাশে ছেলেরা আছে তো যে মিসিংটা ছেলে এবং মেয়ে এটা কিন্তু বাধ্যতামূলক আমরা করি। এইতে জায়গায় আমরা গিয়েছো একবার অ্যারেঞ্জ মানে অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমটাই হচ্ছে এরকম। জ্যাক পাশে ছেলে একপাশে মেয়ে। এখন আমরা যখন মাহফিলে যাই তখন কি হয় মেয়েদের প্যান্ডেল হয় আলাদা ছেলেদের প্যান্ডেল হয় আলাদা। ওখানে আমরা একটা রুলস মেনে কাজ করি। বাট যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান এখানে ক্লাসটা এমনেই হয় সো এটা শুনে আমি খুবই মানে বাধ্য ছিলাম আমাকে করতে হয়েছে। ব্যাপারটা বিষয় হচ্ছে আমি ছোট একটা কথা বলেছিলাম সেখানে সেটা হচ্ছে এরকম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও ফর অ্যান এটা নিয়ে দেখলাম অনেক ভুল বুঝাবুঝি হয়েছে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে হয়েছে একটা তৈরি আগে বলবো যে এই বক্তব্যটা কাট করা হয়েছে এখানে অনেক কিছু বাদ আছে বলতো অ্যাট দ্যাট টাইম আই ওয়াজ টকিং অ্যাবাউট ম্যারেজ ইস্যু আমি বিয়ে নিয়ে কথা বলছিলাম তাই বললাম যে ছেলেদেরকে যে বিয়ের ক্ষেত্রে মেয়েদের মাঝে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে চরিত্র

ওয়ালি জামি হা নাম্বার থ্রি হচ্ছে ফর হার ফ্যামিলি স্ট্যাটাস আর চার নম্বরটা হচ্ছে ওয়ালি দিন ইহা ফর হার রেলিজিয়াস পার্সোনালিটি একটা হচ্ছে তার পারিবারিক যেই ধন সম্পত্তি দেখা দুই হচ্ছে তার পারিবারিক যেই শিক্ষা এটা দেখা তিন নাম্বার হচ্ছে তার সৌন্দর্য দেখা চার নাম্বার হচ্ছে তার চরিত্র দেখা তাই বললাম তোমার চরিত্রকে দেখে সবচেয়ে বেশি বিয়ে করবে এবং গুরুত্ব দিবা লাস্টে এসে বললাম যে বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে মানসিক শান্তি যেমন এ দলিল আজ কোরআনে একুশ নাম্বার পারা সুরতুল রুম একুশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা আর অন দা বেস্ট ক্রিয়েশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ এন্ড देयर থ্রি অফ হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ তিনটা উদ্দেশ্য স্বামী স্ত্রীর সম্পর্কের এক নাম্বারই হচ্ছে মানসিক শান্তি সো ওইটা মেন করেছে এমন একটা কাচ্চা করে ভাইরাল মહેરবানি করে করবেন না আর লাস্ট কথা হচ্ছে যে দেখেন মানুষের কথায় মন ভাঙা যাবে না যার স্বপ্ন যত বড় তার আলোচনা তত বেশি বড় আর যার আলোচনা যত বেশি তার সমস্যা কিন্তু থাকবেই থাকবে অবশ্যই এটা হবে এখন কথা হচ্ছে লাস্ট কথা এটা আমার এটা বলে আমি শেষ করতে চাই আমি কোনো দলের লোক না আমি ইন্ডিভিজুয়ালি কাজ করছি আমি সবাইকে ভালোবাসি আমি একজন মধ্যম পন্থী মানুষ আমি একজন মধ্যম পন্থী মুসলমান আমার কোনো দলের ব্যানার নাই আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি প্রত্যেকটা প্রোগ্রাম করি আমি শ্রমিক মহাসম্মেলন করি আমি আলা আদিসের মাহফিল করেছি আমি কোনো ভেদাভেদ করি না আমি সব প্রোগ্রামই করেছি আল্লাহ রহমতে অতএব আমাকে কোনো দলে ভাগ করবেন না সো সরি যদি আমি কোনো ভুল করে থাকি আর সর্বশেষ কথা হচ্ছে আমার দ্বারা কখনো কাউকে আমি ট্রল করব না আমি অলওয়েজ মানুষের ভুল কথাটা হাইলাইট করবো না আমি তার ভালোটা বলবো ভুল ধরাবো যদি আমার কোনো গুণ থাকে আপনি গুণটাও বলেন খারাপটাও বলেন তাহলে মানুষ কি করবে করবে পজিটিভলি ট্রাই এবং সর্বশেষ কথা হচ্ছে মেহরবানি করে যারা আমাকে ভালোবাসেন এগুলো মারামারিতে যাবেন না কোনো বাজে মন্তব্য করবেন না অ্যান্ড টু বি অনেস্ট উইথ ইউ দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আই ডোন্ট কম্পেয়ার মাই উইথ এনি ওয়ান I don't overtake anyone and uh, I I don't want to compare myself with anyone this is রিয়েলি বি ট্রু আমি কখনো আমাকে নিজের সঙ্গে অন্য কাউকে মিশাবো তুলনা করবো কখনো করে নেই আমার জায়গা থেকে অলওয়েজ আই ট্রাই মাই বেস্ট টু বি দ্য ভার্সন অফ মাইসেলফ নিজে ভালো তো জগৎ ভালো নিজে ভালো তো সমাজ ভালো তো আমার নিজেদের ভুল দেখবো আর যদি আমার কোনো ভুল থাকেও দোয়া করবেন যেহেলে আমাকে সংশোধন করে দেয় এই বলে শেষ করছি আজকের মতো আমাদের সবাইকে তৌফিক দাঁড় করো সকলে আমি